স্যান্ডি কোয়ালিটি একটা গাড়ি, অবশ্যই আমার ছবি থাকবে প্রত্যেকটা গাড়িতে, হান্ড্রেড পার্সেন্ট চার বছর প্রত্যেকটা গাড়ির গলা গ্যারেন্টি, পানি ব্যাটারি দিয়ে। এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ বাইশ। অবশ্যই সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম এক লাখ বিশ।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা।
দুই হাজার যান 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 আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ এক লাখ আঠারো,
এটা ব্যাটারি সহ।
ব্যাটারি সহ, পানি ব্যাটারি দেওয়া।
আচ্ছা, ব্যাটারি ছাড়া নিলে?
ব্যাটারি ছাড়া নিলে এটার দাম পড়বে তিয়াত্তর হাজার টাকা। ফুলে ফুলে ওরে প্রজাপতি ওরে মিলেছে নতুন জুটি, কাস্টমারদের ভালোবাসি অযুত লক্ষ নিযুত কোটি।
আহ
আগে না গাড়িটার নাম ছিল শ্বশুর শাশুড়ি বাপ মা, ঠিক আছে, স্বামী স্ত্রী, ফুল প্যাকেজ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যে গাড়িটা আপনি সুন্দরভাবে চালাবেন, চারটা বছর চলবেন, আপনি অবশ্যই দশটা গাড়ির মালিক হতে পারবেন ইনশাআল্লাহ।
দশটা গাড়ি, কি বলেন ভাই?
দশটা গাড়ির মালিক হতে পারবেন না। দশটা গাড়ির মালিক যদি হইতে না পারেন আপনি গাড়ি কিন্তু আমার কাছে আইসেন না। আর কোনদিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি বন্ধু নাই, চলে যাই চলে যাই গো, এদেশে দরদি বন্ধু নাই।
আহ এর ছবি রয়েছে এবং Sakhawat Motors plus number, phone number কিন্তু রয়েছে। এটা চাচ্ছে উনি নিজস্ব ব্র্যান্ড হিসেবে তৈরি করতে।
জি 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 ব্যাটারি ছাড়া এটার দাম হচ্ছে আপনার ছিয়াশি হাজার টাকা।
আচ্ছা, এটা তো ব্যাটারি সহ বলেন, ব্যাটারি ছাড়া কত এটা?
অবশ্যই সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম হচ্ছে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা অবশ্যই অবশ্যই থাকবে।
বিরাশি হাজার ডিসকাউন্ট থাকছে নাকি?
এক বা একাধিক কালার এই গাড়িগুলি, এটার দামও এক লাখ তিরিশ হাজার টাকা। সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম এক লাখ আঠাইশ।
আপনার গানগুলো কিন্তু অনেক পছন্দ করে ভিউয়ার্সরা।
এগুলি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ভাই, ঢেলে দিলাম, নেন
এই প্রতিভা, আপনি শিল্পী হলেন না কেন ভাইজান?
ভাই। শিল্পী শিল্পীদের ভুবনটা পছন্দ না। সারা বাংলার বুকে একজন লোক দাঁড়ান, বুকে হাত দিয়া বলেন যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছেন, ঠকছেন, বাকি জীবনটা আপনার গোলামি করব। সাইডে স্টাইল ভাই, সবাই বলে জিত করেছিলাম ভাই, সবাই বলে যে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বেশি ভাই, এক থেকে এক হাজার পিস গাড়িও যদি নেন আমি দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে, একদম বেরেন নিউ
স্টাইল না? আচ্ছা, একদম নিউ। তাহলে মানুষের কথা ওটা সত্য না নাকি?
না মিথ্যা। আসলে পৃথিবী থাকার জায়গা না, আজকে আছে কালকে থাকবো না। কুল্লে নাফসে যাইকাতুল মউত, মৃত্যুর কথা চিন্তা করে ভাই ব্যবসা করি। প্রজাপতি মডেলের এই গাড়িটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
অবশ্যই সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলে, আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে Sohel Lengta ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম সুজন ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইজান?
জি জি আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুজন ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আমি চলে আসলাম সোহেল ভাই আরও একটি নতুন ইউনিক মডেলের নয় সিট গাড়ি, ড্রাইভ, জি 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 ড্রাইভার সহ নয় সিট।
ইউনিক মডেলের না এটা? ড্রাইভার সহ নয় সিট। হ্যাঁ,
জি জি এই গাড়িটার সাথে পাচ্ছেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। এটা কি ব্যাটারি সহ?
ব্যাটারি সহ, ব্যাটারিটা হচ্ছে ভাই ভলভো কোম্পানির মিশুক চ্যালেঞ্জ পানি ব্যাটারি।
আচ্ছা, পানির ব্যাটারি, ভলভো কোম্পানির না?
জি জি ভলভো কোম্পানির ব্যাটারি,
আচ্ছা, এখানে কি কি আছে ভাই? এটা কি ডিজিটাল?
ডিজিটাল মিটার, ঠিক আছে, অত্যাধুনিক সকেট জাম্পার,
আচ্ছা, সকেট জাম্পার অত্যাধুনিক। হ্যাঁ,
কালারটা হান্ড্রেড পারসেন্ট মানসম্পন্ন, গুণগত মানসম্পন্ন।
আচ্ছা, খুবই সুন্দর।
প্রজাপতি মডেলের এই গাড়িটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
অবশ্যই সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলে, আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে Sohel Lengta ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আসলে ভাইয়ার যে চ্যানেলটা ওইটা কিন্তু আপনারা প্রত্যেক দিন, মানে যত অটো আছে ভাইয়ার কাছে প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ,
এই গাড়িটা সাইডে স্টাইল ভাই, সবাই বলে জিত করেছিলাম ভাই, সবাই বলে যে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বেশি ভাই, এক থেকে এক হাজার পিস গাড়িও যদি নেন আমি দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে, একদম বেরেন নিউ।
স্টিল না? আচ্ছা, একদম নিউ। তাহলে মানুষের কথা ওইটা সত্য না নাকি?
না মিথ্যা, মিথ্যা মিথ্যা প্রচার করে।
মিথ্যা প্রচার করে না আসলে?
আরে মিথ্যা প্রচার করার এখানে কারণ হইতেছে ভাই, একটা সিন্ডিকেটে ব্যবসা করে এরা, এরা সিন্ডিকেটে ব্যবসা করে, এদের কাজ হইতেছে মানুষের ভাকরাইয়া মিশা কথা কইয়া তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া।
আচ্ছা,
এই গাড়িটা আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা আঠাইশ হাজার টাকা বিক্রি করলে কি আমার লাভ হবে না? অবশ্যই লাভ হবে, লাভের পরিমাণটা একটু কম ভাই।
একটু কম হবে নাকি?
আমি নিজের টাকায় সারা জীবন যেই টাকা সঞ্চয় করছি, তিল তিল করে সঞ্চয় করা সম্পদ দিয়া আমি বিজনেস করি ভাই। আমি সুদের টাকায় বিজনেস করি না, ঠিক আছে? আমি কারো কাছ থেকে ধার দেনা করে হাওলাত বেরাত করে ব্যবসা করি না ভাই। নিজের রক্ত পানি করে যেই টাকা জমাইছি ওই জমানো টাকা দিয়ে বিজনেস করি। যদি ঠেকে যাই, আমি বারবার বলি যে আপনারা পরিবারের সম্মান করেন, পরিবারের কাছ থেকে কিছু টাকা নিয়ে চলি, ঠিক আছে? এই গাড়িটা পাচ্ছেন আপনি এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ আঠাশ হাজার একদম ফিক্সড। আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজার কিন্তু পাচ্ছেন আপনার ইউনিক মডেলের অটো গাড়ি, ঠিক আছে?
জি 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 গাড়িটা, জি জি পানির ব্যাটারি, এই যে দেখান, দেখান ভাই।
অবশ্যই পানির ব্যাটারি সহ, একদম নিউ কন্ডিশনে আছে। হ্যাঁ, এই যে দেখুন, এটা সানডি না, একদম নিউ কন্ডিশনে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই,
আসলে যারা নাকি বলে এই যে পুরাতন গাড়ি বিক্রি করে, এগুলা ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা।
ডাহা মিথ্যা কথা।
আর ভাইয়া তো অবশ্য লাভটা কম করে, তাই সিন্ডিকেটে আঘাত লাগে, ঠিক আছে? তাই এই সকল অপপ্রচার করে থাকে। হ্যাঁ,
জি জি you are great, so beautiful. বিষয়টা হচ্ছে কি ভাই, আমাদের দেশে এরকম মানুষ আছে যারা মানুষের মিথ্যাচার করতে ভালোবাসে।
হুম,
সারা বাংলার বুকে একজন লোক দাঁড়ান, বুকে হাত দিয়া বলেন যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছেন, ঠকছেন, বাকি জীবনটা আপনার গোলামি করব,
যদি সেটা প্রমাণ করতে পারে।
প্রমাণ করতে পারেন। আমি একজন তরিকাপন্থী লোক, লাইলাতুল তুকাজ্জিবান নারী পুরুষ বাসিতেছে লুলাল মাজান জানবি যদি যান নিগুম তত্ত্ব যান খাঁটি কথা যান একজন মুসলমান পীরে কামেল যে উলিয়া উলিয়া যে স্বয়ং ষষ্ঠার সাথে যারা তারা লিঙ্গ আছে, যার কুণ্ডলি জাগ্রত আছে, যার কালবে মহান মালিকের জিজ্ঞাসা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন জানওয়ালা ব্যক্তির কাছে জানতে হবে ভাই, ঠিক আছে?
অবশ্যই।
মানান আফসার ফাগাতার রাব্বাহু, নিজকে নিজে চিনতে পারলে তুই মাওলারে চিনবি। আসলে এই পৃথিবী থাকার জায়গা না, আজকে আছে কালকে থাকবো না। কুল্লে নাফসে যায়কাতুল মউত, মৃত্যুর কথা চিন্তা করে ভাই ব্যবসা করি। অর্থ না সেবাই আমার লক্ষ্য। আমি যখন বুঝতে পারলাম ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা, একটা মানুষের কাছে যেন ষষ্ঠা আমি শত্রু হিসেবে গণ্য না হই, অবশ্যই আমি যেন তাদের ভালো প্রোডাক্ট দিতে পারি। আপনারা জেনে শুনে বুঝে আমার এখানে এসে গাড়ি ক্রয় করতে পারবেন। অনলাইনে অ্যাড দিয়ে থাকতে পারি, অনলাইন থেকে আমি গাড়ি বিক্রি করি না। গাড়ি নিতে হইলে আমার এখানে আসতে হবে। আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, বোলাইল, শান্তিনগরের মোচর, ঢাকা মুন্সিগঞ্জ যে মহাসড়ক, এখানে যে পঞ্চবটি থেকে মুক্তারপুর যে সড়কের ওভারব্রিজটা হচ্ছে, ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
জি। তাও যদি কেউ না চিনে স্ক্রিনে তো অবশ্যই নাম্বার থাকবে, এসে তো আপনাকে ফোন দিলে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবে।
জি জি অবশ্যই নাম্বার থাকে। জি জি zero one triple nine eight one six zero six four এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে চাইলে আমার সাথে কথা বলতে পারবে।
এটা আপনার একদম পার্সোনাল,
পার্সোনাল নাম্বার, এটা পার্সোনাল নাম্বার দেশ এবং দশের জন্য এই নাম্বারটা উৎসর্গ করলাম আমি। আপনারা চাইলে, যদিও একজনের লাইনে থাকে কথা বলতে আপনার সমস্যা হয়, বারবার চেষ্টা করার পর হয়তো আমার সাথে কথা বলতে পারবেন।
আসলে ব্যস্ত থাকা হয়তো তাই কথাগুলো বলে দিন।
জি জি যে যে কোনো মূল্যের যে কোনো বাজেটের গাড়ি ক্রয় করবেন, ফুল ইনটেক, ফুল ইনটেক গাড়ি কেনার জন্য সলা পরামর্শ করার জন্য আমার এখানে আসতে পারেন।
আচ্ছা, পরামর্শের জন্য নাকি?
জি জি
পরে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনার কাছ থেকেও নিতে পারে,
হুম হুম आपका मर्जी।
এটা যার যার মর্জি বলতেছেন নাকি?
मैं इतनी दूर चला जाऊंगा तेरी याद नहीं आऊंगा, मैं इतनी दूर चला जाऊंगा तेरी याद नहीं आऊंगा। সোহেল ভাই চলে যাবে,
অবশ্যই
মনে থাকবে না, স্মৃতিগুলি ধরে রাখবেন। সবাই অর্থের জন্য ব্যবসা করে না, অর্থ না সেবাই আমার লক্ষ্য।
মূল লক্ষ্য।
কুল্লি নাফসি যায়কাতুল মউত, মৃত্যুর কথা বারবার চিন্তা করে বিজনেস করে বেঁচে থাকার জন্য তো কিছু না কিছু করা দরকার। অবশ্যই আপনাদের জন্য কিছু করতে চাই। আপনাদের ভালোবাসা, প্রবাসীদের ভালোবাসা, অনুপ্রেরণায় সকলের সম্মিলিত প্রচেষ্টায় ভালোবাসায় আজকে আমি টিকে আছি। আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাকে রাখেন। আর কোনদিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি বন্ধু নাই, চলে যাই চলে যাই গো
আহ,
এদেশে দরদি বন্ধু নাই। নিকটের বন্ধু যারা স্মরণে রাখিবে তারা, যখন যাব মারা বলবে সোহেল দেশে নাই। আ নিকটেরই বন্ধু যারা স্মরণে রাখিবে তারা, যখন যাব মারা বলবে পাগল দেশে নাই। বলে বাউল সুলেমান ভালো যদি লাগে গান, সকলের কাছেই দোয়া চাই, এদেশে দরদি কেহ নাই।
আপনার গানগুলো কিন্তু অনেক পছন্দ করে ভিউয়ার্সরা।
এগুলি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ভাই, ঢেলে দিলাম, নেন
এই প্রতিভা, আপনি শিল্পী হলেন না কেন ভাইজান?
ভাই। শিল্পী শিল্পীদের ভুবনটা পছন্দ না, পছন্দ না, কিন্তু গান ভালোবাসি, গান হলো জ্ঞান।
পছন্দ না? না চাইলে তো চাইলে তো শিল্পী হতেই পারতেন।
জি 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 যেহেতু আমার বাড়ি আব্দুল লতিফ সরকার সাহেবের বাড়ির সাথে, বিখ্যাত একজন বাউল শিল্পী, বাউল সম্রাট, তারপরে আমার এক আপন মামাতো ভাই আকবর সরকার, অবশ্যই তার নাম শুনছেন আপনারা।
দারুণ দারুণ গান তো আপনি গান। হ্যাঁ
তাহলে তারা আমার কাছে থাকতো, আমি তাদের পন্থাটা বেছে নিলাম না। জানি না কেন নিলাম না, কিসের জন্য নিলাম না, হয়তো বা ওই সেক্টরে গেলে আমি গান দিয়ে মানুষকে মন ভরাইতে পারতাম, কিন্তু আমি যেই পন্থাটা নিছি জীবিকা নির্বাহ করার জন্য, অল্প তেলে মসমসা ভাজা গাড়ি হতে হবে সারা বাংলাদেশের রাজা।
জি,
এই রাজা পরিবহনগুলি যদি আমি মানুষকে দিতে পার না পারতাম, তাহলে বাউল হয়ে আমার লাভ হইল কি? বাউল সাধক মানুষের যদি উপকারে না আসে তাহলে তো তার সাধনাই ব্যথা। এই যে
তাহলে আপনি কোনো না কোনো এক মাধ্যমে মানুষের উপকার করতেছেন নাকি?
জি আমি চেষ্টায় আছি।
চেষ্টায় আছেন?
ইন্নামা আমানু সাবিরিন, মালিক তো সবরকারীরা পছন্দ করে। ইন্নামা আমানু বিন্নিয়াত, নিয়তান মান বরকত। আমার নিয়ত যেরকম আমার বরকতটা তো ওইরকমই হবে।
জি অবশ্যই।
এই গাড়িটা প্রত্যেকটা গাড়ি আসলে কালার কম্বিনেশন আপনি চাইলে যে কোনো মুহূর্তে বাবির কালার পছন্দ করে নিতে পারেন। অবশ্যই বিবিকে যারা সম্মান করেন তারা সাখাওয়াত মোটরসে চলে আসেন। সাখাওয়াত মোটরসে আশা করি আল্লাহর রহমতে আপনার ভালোবাসা ভরপুর দেওয়া হবে। এক বা একাধিক কালার এই গাড়িগুলি, এটার দামও এক লাখ তিরিশ হাজার টাকা। সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম এক লাখ আঠাইশ।
আচ্ছা, এটা তো ব্যাটারি সহ বলেন, ব্যাটারি ছাড়া কত এটা?
জি ব্যাটারি ছাড়া এটার দাম হচ্ছে আপনার ছিয়াশি হাজার টাকা। অবশ্যই সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম হচ্ছে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। ডিসকাউন্ট থাকছে নাকি?
অবশ্যই অবশ্যই থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট কিন্তু থাকছে প্রত্যেকটা গাড়িতে, যদি আমাদের চ্যানেল মার্কেটিং বিডিতে আপনারা subscribe plus Share comments করেন নাকি?
subscribe. জি জি এই যে আরেকটা গাড়ি আছে, আসলে আমি এটা আমার নিজস্ব ব্র্যান্ড হিসেবে ছাড়ছি, ঠিক আছে, আমার পাগলের ছবিটা সহ।
জি, এই যে দেখুন ব্র্যান্ডটা দেখুন, ভাইয়ার ছবি ভাইয়ার ছবি রয়েছে এবং Sakhawat motors plus number, phone number কিন্তু রয়েছে। এটা চাচ্ছে উনি নিজস্ব ব্র্যান্ড হিসেবে তৈরি করতে মার্কেটে, ঠিক আছে?
জি জি আসলে গাড়িটা এতটা মজবুত, এতটা মজবুত ভাষায় প্রকাশ করার মতো না।
জি, আসলে আপনার মতোই মজবুত, আপনার ব্র্যান্ড আপনার মতোই মজবুত হবে আশা করি নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও ভাই, একটা গাড়ি একটা মানুষ নিয়ে যদি চারটা বছর ইউজ করতে না পারে তাইলে তার টাকাটা বৃথা।
জি, ওইটা তো নিম্নবিত্তদের গাড়ি এগুলা,
অবশ্যই আমার কাছ থেকে গাড়ি কিনেছেন, যদি আপনাকে আমার আমাকে কথা দেন যে গাড়িটা আপনি সুন্দরভাবে চালাবেন, চারটা বছর চলবেন, আপনি অবশ্যই দশটা গাড়ির মালিক হতে পারবেন ইনশাআল্লাহ।
দশটা গাড়ি, কি বলেন ভাই?
দশটা গাড়ির মালিক হতে পারবেন না। দশটা গাড়ির মালিক যদি হইতে না পারেন, আপনি গাড়ি কিনতে আমার কাছে আইসেন না।
আচ্ছা, তাহলে চেষ্টা থাকতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেন হিউজ পরিমাণে কালেকশন আছে, কোনটা দরকার আপনার?
যেন গাড়ি কিন্তু হিউজ পরিমাণ, দেখুন পুরোটা গোডাউন ভরা কিন্তু গাড়ি। হ্যাঁ, এই যে দেখুন হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের কাছে। আপনার যে গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। কি
জি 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 এই গাড়িটা আগে না, গাড়িটার নাম ছিল শ্বশুর শাশুড়ি বাপ মা, ঠিক আছে, স্বামী স্ত্রী, ফুল প্যাকেজ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়িটার দাম এক লাখ তিরিশ। অবশ্যই সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম হচ্ছে এক লাখ আঠাইশ।
আঠাশ হাজার।
ফুলে ফুলে ওরে প্রজাপতি ওরে, মিলেছে নতুন জুটি, কাস্টমারদের ভালোবাসি অযুত লক্ষ নিযুত কোটি।
আহ
ভালোবাসার জন্য এই যে আরেকটা গাড়ি সেন্ডি কোয়ালিটি, ঠিক আছে, সেন্ডি কোয়ালিটি একটা গাড়ি।
জি হ্যাঁ,
অবশ্যই আমার ছবি থাকবে প্রত্যেকটা গাড়িতে, হান্ড্রেড পার্সেন্ট চার বছর প্রত্যেকটা গাড়ির গলা গ্যারেন্টি, পানি ব্যাটারি দিয়ে। এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ বাইশ। অবশ্যই সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এটার দাম এক লাখ বিশ।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা।
দুই হাজার যান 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 আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ এক লাখ আঠারো,
এটা ব্যাটারি সহ।
ব্যাটারি সহ, পানি ব্যাটারি দেওয়া।
আচ্ছা, ব্যাটারি ছাড়া নিলে
ব্যাটারি ছাড়া নিলে এটার দাম পড়বে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা।
জি জি
দেখুন ভিউয়ার্স, তিয়াত্তর হাজার টাকা গাড়ি পাওয়া যায়, আর সেটাও সোহেল ভাইয়ের কাছে, ঠিক আছে ভাইজান?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।